নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওটা তোমাদের একটু অন্যরকম আমি করতে চাইছি। তা এতদিন ধরে তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন চাকরির আপডেট, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন প্রশ্নপত্রের ক্লাস তোমরা কিন্তু ক্রমশই পেয়েই থেকেছো। আজকে দাঁড়িয়ে আমি তোমাদের কাছ থেকে কিছু ওপিনিয়ন নিতে চাই এবং এই ওপিনিয়নটা আমার মনে হয় যে আমি তোমাদের কাছ থেকে নিতে পারি, সেই জন্যই আজকে তোমাদেরকে আমি ভিডিওগুলো করছি। তা দেখো, the Bong Inspiration Manas Biswas এই চ্যানেলটা আমি আজ থেকে 5-6 বছর আগে শুরু করেছিলাম এবং আমার প্রথমে অবজেক্ট এটাই ছিল যে আমি এই চ্যানেলের মাধ্যমে শিক্ষামূলক ভিডিও ছাড়বো এবং অবশ্যই সেটা কিন্তু ক্লাসের ভিডিও ছাড়বো। তা তোমরা যদি এই চ্যানেলটার ভিডিও সেকশানে যাও, ভিডিও সেকশানে গেলে তোমরা যদি একদম ওল্ডেস্ট ভিডিওতে যাও, ওল্ডেস্ট ভিডিওতে গেলে তোমরা দেখতেই পারবে যে আমি কিন্তু তোমাদের এখানে যে ভিডিও অ্যাচিভার্স, তারপর গণপরিষদ, তারপর WBCS এর মাস্ট রিড, দেন প্রস্তাবনা, হিস্ট্রি, এরকমভাবে MCQ দিতাম। দেন তোমাদের আমি WBP নিয়ে কিন্তু ভিডিও বানানো শুরু করেছি, দেখো 5 বছর আগে। তা সেখান থেকে তোমাদের কিন্তু পুরো সমস্ত কিছু এই WBP নিয়েই আমার এই চ্যানেলটাই হয়েছে। তা দেখো, আমি তোমাদের চাই যে আমি এই চ্যানেলটাই নতুনভাবে একটু কন্টেন্টকে আরও ইমপ্রুভ করব, অর্থাৎ শুধুমাত্র চাকরির আপডেট কিন্তু আমি আমার এই চ্যানেলে আর দেবো না। এই কন্টেন্ট আপডেট বলতে তোমাদের চাকরির আপডেটের সাথে সাথে তোমাদের কিন্তু বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও তো থাকবেই, সাথে মক এবং তোমাদের কিন্তু বিভিন্ন থিওরিক্যাল ক্লাসও হবে। তা আমি দুটো সেকশন তোমাদের আমি বলতে চাই, আমার মাথায় যে কন্টেন্টের ব্যাপারগুলো আছে, তা এই content edit, shoot, record, scripting সমস্ত কিছু আমি নিজে করব। তা সেক্ষেত্রে আমাকে দুটো জিনিস বেছে নিতে হবে। তা তোমরা কি চাও, আমি the Bong Inspiration চ্যানেলে কীরকম ভিডিও ছাড়ি? আমি তোমাদের প্রত্যেক দিন আপডেটের ভিডিও, নাকি প্রত্যেক দিন শুধুমাত্র মক টেস্টের ভিডিও, নাকি শুধুমাত্র থিওরিক্যাল ভিডিও দেবো? কারণ আমার আরেকটা চ্যানেল আছে TBI academy, এখানে পুরোপুরি আমি ক্লাসের ভিডিও কিন্তু তোমাদের দিই। যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। তা আমি ভেবেছি যে TBI একাডেমিতে তোমাদের কিন্তু পুরোপুরি আমি থিওরিক্যাল ভিডিও দেবো এবং the Bong ইন্সপিরেশনে আমি আপডেট দেবো, আমি বিভিন্ন শর্টস দেবো এবং মক টেস্ট তোমাদের কিন্তু এই চ্যানেলে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু আমার এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের কি মতামত আছে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো দেখো, এতদিন ধরে আমি একটা কি বলবো, আমার কিছু সময় আমার একটা পার্টিকুলার সেগমেন্ট একটা জায়গায় যাচ্ছিল, তা সেখান থেকে আমি আজ থেকে ফ্রি হয়ে গেছি। তা পুরোপুরি আমি তোমাদের কিন্তু এবার শিফট করতে পারবো তোমাদের ভালো কিছু ক্লাস, ভালো কিছু ভিডিও, ভালো ব্যাচে প্রেজেন্টেশন দেওয়ার জন্য। তো তোমরা আমার কাছ থেকে কী এক্সপেক্ট করো সেটা অবশ্যই আমাকে জানাও। আমি সেইভাবেই কিন্তু আগামী সোমবার থেকে আমি 1 তারিখ মানে আজকে তোমাদের 5 তারিখ এবং 6 তারিখে দুদিন সময় নেব। 7 তারিখ থেকে রেগুলার বেসিসে তোমরা কিন্তু আমার এই দুটো চ্যানেলে ক্লাস পাবে। তো অবশ্যই তোমরা আমাকে একটু বলো যে তোমরা কি চাও এবং তোমাদের মতামতটা ব্যক্ত করো। ধন্যবাদ।